প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়ের বীজগাণিতিক রাশি অধ্যায়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠার আমরা আসলে গত পার্টে এই যে উদাহরণ এগারো করেছি এরই একটা অংশ বিশেষ এবং এটার সাহায্যে আমরা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি সেটা কিন্তু আমরা আজকে শিখব। তো আগের পার্টগুলো দেখতে গেলে এই ভিডিওর নিচে তোমরা প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। এখানে এই যে নিচে যে কথাগুলো বলা হয়েছে খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় যে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়, যেটা উদাহরণ বারোতে গিয়ে আমরা পাবো। তো তার আগে এই কথাগুলো আমরা একটু পড়ে দেখি। উপরের উদাহরণ থেকে আমরা লক্ষ্য করি যে এটা উদাহরণ এগারোর কথা বলা হয়েছে। উৎপাদক উপপাদ্যের সাহায্যে পূর্ণসাংখ্যিক সহগ বিশিষ্ট বহুপদী পি অফ এক্স এর উৎপাদক নির্ণয়ের জন্য প্রথমে পি অফ আর এবং পরে P of R by S পরীক্ষা করা যেতে পারে, যেখানে আর হচ্ছে বহুপদীর বহুপদীটির ধ্রুব পদের উৎপাদক, সেই আর এর মান প্লাস বা মাইনাস ওয়ান সহ উৎপাদকগুলো হবে, আমরা বিষয়টা বোঝাবো। এবং এস হচ্ছে বহুপদীটির মুখ্য সহগের উৎপাদক, সেই এস এর মানটাও প্লাস মাইনাস ওয়ান সহ হবে। তো দেখো আমরা উদাহরণ বারো নিয়ে তোমাদের এই বিষয়টা ডিটেলস বোঝানোর চেষ্টা করছি। উদাহরণ বারো। তো এইখানে কিন্তু আমাদের উৎপাদকের বিশ্লেষণ হ্যাঁ করতে বলা হয়েছে। এই যে অঙ্কটা আমরা দেখাই, একটা বহুপদী দেওয়া আছে। তো উদাহরণে আসলে একটু জটিলভাবে মানে বোঝানোর জন্য বেশি মানে লেন্দি করেছে, আমরা সেইভাবে করব না, আমরা ক্লিয়ার তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো এইখানে বহুপদীটা দেওয়া আছে দেখো পি অফ এক্স, তো সেক্ষেত্রে এটার মান দেওয়া ছিল x cube minus six x square plus eleven x minus six. এইটাকে দেখো আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব এই ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে। তো এখানে এই এতক্ষণ আমরা যে কথাগুলো পড়লাম, এখানে ধ্রুবপদ হচ্ছে আমাদের এই সিক্স, কেননা এর সাথে কোনো চলক নেই। তো এখানে এক্স এর এমন একটা মান আমাদের ধরতে হবে, খুঁজে বের করতে হবে যেটা এখানে বসানোর ফলে সেটা যেন জিরো হয়। তো ইতিপূর্বে আমরা দেখো যে ভাগশেষ উপপাদ্য অথবা উৎপাদক উপপাদ্য যে পড়েছিলাম যে পি অফ এ, হ্যাঁ পি অফ এ এইটার মান অর্থাৎ এর মান যে কোনো কিছু হতে পারে, এটা যদি আমরা জিরো বের করে আনতে পারি তাহলে আমরা কি বলবো, এই যে এই চলকটা মাইনাস এই মানটা অর্থাৎ এক্স মাইনাস এ, এটাকে আমরা এই বহুপদীর একটা উৎপাদক বা গুণনীয়ক বলতে পারবো। তো এই যে এখন এক্স এর জায়গায় দেখো আমরা এই যে এ মানে কোনো একটা সংখ্যা যে বসাবো কত বসিয়ে জিরো হবে, তো সেইটার কথাই কিন্তু এই যে এতক্ষণ আমরা যেটা পড়লাম এখানে পঁয়তাল্লিশ পৃষ্ঠায়, এখানে যেটা আসলে বলা হয় সেটা হচ্ছে যে হ্যাঁ আমি ধরো এটাকে এক্স মাইনাস আর দিয়ে ভাগ দিচ্ছি, এক্স মাইনাস আর। তো এই যে এখানে হ্যাঁ যেটা বলা হয়েছে যে উৎপাদক নির্ণয়ের জন্য এখানে প্রথমত এই যে ধ্রুবপদটার যে উৎপাদক বা গুণনীয়কগুলো আছে, যেমন ছয়ের উৎপাদক বা গুণনীয়কগুলো কি কি হবে দেখো, ওয়ান, তারপরে টু, মানে এগুলো দিয়ে নিঃশেষে বিভাজ্য হয়, ওয়ান টু থ্রি আর হচ্ছে সিক্স। এই প্রতিটার প্লাস মান প্লাস মাইনাস মান দুটো করেই চেক করতে হবে, প্লাস মান মাইনাস মান প্লাস মান মাইনাস মান। তো এই কথাটাই কিন্তু এইখানে বলা হচ্ছিল দেখো যে পি অফ এক্স এর উৎপাদক নির্ণয়ের জন্য প্রথমে পি অফ আর, এই আরটাই হচ্ছে আমাদের যে এখানে যে ধ্রুবপদটা, মানে পি অফ আর, আমরা শর্টকাটে যদি বুঝতে চাই তাহলে এই যে ধ্রুবপদ যেটা এখানে আছে যার সাথে চলক নেই তার যে উৎপাদকগুলো হবে তারই হচ্ছে প্লাস মান মাইনাস মান। অর্থাৎ এখানে আমরা একবার পি এর মানটা প্লাস ওয়ান বসিয়ে দেখবো জিরো হয় কিনা, মাইনাস ওয়ান দিয়ে দেখবো জিরো হয় কিনা, প্লাস টু দিয়ে দেখবো জিরো হয় কিনা। জিরো হলে আর আমাদের চেক করতে হবে না, মাইনাস টু দিয়ে দেখতে হবে, তারপর plus three minus three plus six minus six, কোনো একটা দিয়ে কিন্তু জিরো হবে। তো এরপরে যেটা আবার বলা হয়েছে যে দেখো এই যে পরে আবার যেটা বলা হয়েছে যে যদি ওটাতে জিরো আমরা না পাই তাহলে আর বাই এস। তো আর বাই এস মানে হচ্ছে দেখো যে এই যে এখানে এটাকে আমরা বলি মুখ্য পদ, অর্থাৎ সর্বোচ্চ পাওয়ার যে পদের আছে তার যে সহগ থাকে, এখানে দেখো আসলে ওয়ান আছে যার কারণে এই অঙ্কের ক্ষেত্রে সমস্যাটা হবে না। কিন্তু আমরা এরপরে যখন উদাহরণ তেরো করব, এই যে এখানে দেখো মুখ্য সহগ হচ্ছে এটা, যেহেতু সর্বোচ্চ পাওয়ার এখানে আছে, তার যে সহগটা আছে এটাকে এস হিসেবে বলা হচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রে আমাদের আবার কি করতে হবে যে এর যে গুণনীয়ক আছে সেইটা ভাগ এইটার যে গুণনীয়ক আছে সেইভাবে চেক করতে হবে, অর্থাৎ ভগ্নাংশ মান সেটা দিয়েও কিন্তু যেমন এই অঙ্কের ক্ষেত্রে হবে, আমরা দেখব পরবর্তীতে। তার মানে আমাদের যেটা করতে হবে সেটা আমরা আবারও বলছি, প্রথমত এইখানে ধ্রুবপদ যেটা আছে তার যে গুণনীয়কগুলো আছে তার প্লাস মান মাইনাস মান সেগুলো রাফে সেটিং করতে হবে, এগুলো একটা একটা করে বসিয়ে দেখতে হবে কখন জিরো হয়। যদি আমি দেখো প্লাস ওয়ানে জিরো পেয়ে যাই তাহলে আর কোনো চেক করতে হবে না, আবার যদি মাইনাস ওয়ানে জিরো পেয়ে যাই তাহলে আর চেক করতে হবে না, মানে প্রথমে যখনই একটা জিরো পেয়ে যাব আর আমাদের যেতে হবে না। তো এরপরে যদি এগুলোর একটা দিয়েও জিরো না আসে তখন যেটা করতে হবে যে এইখানে মুখ্য যে পদ আছে সেই মুখ্য পদের যে সহগ আছে সামনে, দেখো এখানে কিছু নেই মানে ওয়ান আছে, তো আমি ধরলাম যে এটা ওয়ান। তারপরে দেখো one by one, two by one, three by one, six by one, আসলে নিচের ওয়ানের দাম নেই জন্য এখানে আমাদের সেই কাজটা করতে হবে না। কিন্তু আমরা উদাহরণ তেরোতে যেটা দেখলাম যে এখানে দেখো তেরো ছিল, ধরো এই অঙ্কেই তেরো আছে এই জায়গাটা, তখন আমরা এই প্রথমে এই ধ্রুবপদের হ্যাঁ এই গুণনীয়কগুলো দিয়ে চেক করে দেখব প্লাস মান মাইনাস মান কোনো একটা বসিয়ে জিরো আসে কিনা। যদি না আসে তখন এই যে এখানে যে তেরো না, ধরো আমরা অন্য একটা সংখ্যা ধরি বারো, বারো একটু ছোট সংখ্যা ধরি এইট, হ্যাঁ তখন হচ্ছে যে ওই মুখ্য সহগ যেটা আছে তার যে গুণনীয়কগুলো আছে, অর্থাৎ আটের গুণনীয়ক দেখো এক দুই চার আট, তাদের যে আবার প্লাস মান মাইনাস মানগুলো আছে, তখন আমাদের যেটা করতে হবে আর বাই এস, অর্থাৎ এটা বাই এটা, ওয়ান বাই ওয়ান মানে ওয়ানই হয়, one by two, one by four, one by eight, হ্যাঁ এগুলো চেক করে বসাতে হবে যে জিরো আসে কিনা। সেটা না হলে আবার দেখো টু বাই টু এটা মানে ওয়ান, টু বাই ফোর মানে হাফ, টু বাই এইট মানে ওয়ান বাই ফোর, এইভাবে চেক করতে হবে। তারপরে ওটাও না হলে থ্রি বাই ওয়ান মানে আসলে থ্রি, থ্রি বাই টু দিয়ে চেক করতে হবে, three by four, three by eight, সেটাও যদি জিরো না আসে তাহলে six by two, six by four, six by eight. এই কথাটাই কিন্তু এইখানে বলা হচ্ছে যে প্রথমে পি অফ আর, হ্যাঁ তো এই পি অফ আর মানে হচ্ছে যে ওই ধ্রুবপদ যেটা লাস্টে যে সংখ্যাটা ছিল তার প্লাস মাইনাস গুণনীয়ক, যদি সেটাতে না হয় তাহলে পরে পি অফ হচ্ছে আর বাই এস, অর্থাৎ ওই ধ্রুবপদের গুণনীয়ক ভাগ হচ্ছে মুখ্য সহগ, অর্থাৎ এই প্রথমে যে মুখ্য পদ থাকলো তার যে সহগ তার গুণনীয়ক। এটা আমরা উদাহরণ তেরোতে গিয়ে শিখব। তো এখানে যেহেতু ওয়ান আছে এখানে আমাদের ওই আর বাই এস এর বিষয়টা প্রয়োজন হবে না। তো এটা তোমাদের রাফলি করে দেখতে হবে যে এই কয়টা মানের মধ্যেই কিন্তু এটা জিরো এসে যাবে। তো আমরা যদি প্লাস ওয়ান বসাই এক্স এর মান, তাহলে দেখো এখানে ওয়ান কিউব মানে হচ্ছে ওয়ান, তারপরে minus six into one square মানে ওটা ওয়ানই হবে অর্থাৎ ছয়, প্লাস হচ্ছে ইলেভেন ডট ওয়ান করলে ইলেভেন মাইনাস সিক্স, তো এটাই দেখো জিরো হয়ে যাবে। এর আগে প্লাস আছে আর এর আগে প্লাস আছে, এই দুটো যোগ করলে হবে প্লাস বারো, আর এই যে একই চিহ্ন থাকলে ওই চিহ্নটা দিয়ে সেটাও যোগ করতে হয়, তাহলে এই বারো থেকে বারো বিয়োগ করলে দেখো জিরো হয়। প্রথমে আমাদের প্লাস ওয়ান দিয়ে হয়ে গেছে, প্লাস ওয়ান না হলে মাইনাস ওয়ান দেখতাম, প্লাস টু দেখতাম, minus two, plus three, minus three, এইভাবে চেক করতে হতো কখন জিরো আসে। তো এই জায়গায় আমরা এখন লিখবো পি অফ ওয়ান সমান ওই যে রাফে যে কাজটা করেছি সেটাই আমরা এখানে এখন করব, one cube minus six into one square plus eleven dot one minus six. তাহলে ওয়ানের উপর যত পাওয়ারই থাক এটা ওয়ান, আর এটা ওয়ান, তাহলে ছয়কে ছয়, আর এটা হচ্ছে এগারোকে এগারো মাইনাস ছয়, তাহলে এগারো আর এক যোগ করলে এটা হবে প্লাস বারো, আর এই দুটো যোগ করলে হবে মাইনাস বারো। তো এটা আমরা আগে রাফে দেখেই সিদ্ধান্ত নিয়ে তারপর এখানে বসাতে হবে, অর্থাৎ এই মানটা আমরা জিরো পাবো। তো এখন আমরা যে এইখানে দেখো আমরা উৎপাদক উপপাদ্যে পড়েছিলাম যে পি অফ এক্স একটা বহুপদী আছে, এখানে আমরা পি অফ এ, এ মানেই হচ্ছে কোনো একটা সংখ্যা যেটা আমরা এখানে ওয়ান বসালাম, এটার মান যদি জিরো হয় তখন আমরা এই চলকটা মাইনাস এই মানটা, হ্যাঁ এটাকে ওই বহুপদীর একটা উৎপাদক বলতে পারি, এটা হচ্ছে উৎপাদক উপপাদ্য। তো সেই সেন্সে আমরা দেখো হ্যাঁ এইখানে এই যে এটা মনে মনে যদি এ ধরি, পি অফ এ, হ্যাঁ, এর এই মানটা বসানোর ফলে এখানে আমরা জিরো পেয়েছি। তাহলে এই যে এই চলকটা মাইনাস এই মানটা, তো এটা যদি এমন হতো যে মাইনাস ওয়ান বসিয়ে জিরো পেয়েছি, তাহলে কিন্তু এক্স মাইনাস মাইনাস ওয়ান অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান করতে হতো, কিন্তু যেহেতু এখানে প্লাস ওয়ান পেয়েছি তাহলে এটা মানে এই এইটা হচ্ছে যে এই চলকটা মাইনাস, এই মাইনাসটা হচ্ছে সূত্রের মাইনাস এই মানটা। তাহলে এই কথাটা আমরা লিখবো যে এক্স মাইনাস ওয়ান হলো পি অফ এক্স এর এই বহুপদীর একটি উৎপাদক বা গুণনীয়ক। এখন দেখো এই জায়গাটা একটা শিক্ষণীয় আছে। এবার আমরা ওই পি অফ এক্সটা তুলে আনবো এখানে, x cube minus six x square plus eleven x minus six. এখানে আরেকটা বিষয় আছে যে সর্বোচ্চ পাওয়ার যেটা আছে থ্রি, তাহলে এই যে এক্স মাইনাস ওয়ানটা দেখো তিনবার আসবে। হ্যাঁ, তো সেটা আমরা কিভাবে করব আস্তে আস্তে তোমরা এখন দেখো। এখানে আমরা তিনটা লাইন একসাথে করব কিভাবে, এই যে এক্স মাইনাস ওয়ানটা যেহেতু এর একটা উৎপাদক বা গুণনীয়ক বলা হয়েছে, তাহলে দেখো এইখানে আমাদের এক্স বাঁচাতে হবে। তাহলে এক্স বাঁচাতে গেলে একটা এক্স স্কোয়ার আমরা যদি কমনে নিই, নিয়ে আমি ডাটের মাথায় আগে এটা বসিয়ে দেবো। এটা কিন্তু জেনারেল ম্যাথেও আছে, তোমরা আমাদের এই চ্যানেলেও তিন পয়েন্ট চার করা আছে, তোমরা দেখে নেবে, সেখানে প্রচুর অঙ্ক রয়েছে। এরপরে এটা আমরা গুণ করে এই লাইনে বসাবো। দেখো এই দুটো গুণ করে হচ্ছে এক্স কিউব, আর এইটা আর ওয়ান গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার। এবার আমাদের মূল অঙ্কের যে লাইনটা এটা মিলিয়ে দিতে হবে। এটা দেখো মিলে গেছে, কিন্তু এখানে আছে মাইনাস ছয়টা এক্স স্কোয়ার, এখানে আছে মাইনাস একটা এক্স স্কোয়ার। তো আমি যদি এখানে আরো মাইনাস দিয়ে ফাইভ এক্স স্কোয়ার লিখি, তো একই চিহ্ন দিলে এটা যোগ হয়ে মাইনাস সিক্স এক্স স্কোয়ার হবে, অঙ্কটা মিলে যাবে। তো এই আমরা আসলে অঙ্কে মেইনলি দেখা যায় এই লাইন লেখার পরে কমন নেই, এটা একটু উল্টো, এই জন্য অনেকের কাছে কঠিন লাগে যে এই লাইন থেকে এই লাইনে আসতে হয়। তো এটার কমন হয়ে গেছে। এবার এই মাইনাসটা দিয়ে এখানেও আমাদের দেখো এই যে এক্স মাইনাস ওয়ানটা ব্র্যাকেটে আনতে হবে। তো এক্স মাইনাস ওয়ান আনতে গেলে এখানে এক্সটা বাঁচাতে হবে, তার মানে এখানে দেখো ফাইভ এক্স যদি আমি কমন নেই, নিয়ে আমি আগে বসিয়ে দেবো এক্স মাইনাস ওয়ান, জাস্ট এইটা এনশিওর করতে হবে প্রথম পদটা। এখন এইটা গুণ করলে দেখো এটাই হবে, আর এই দুটো গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস ওয়ানের সাথে ফাইভ এক্স গুণ করলে এটা ফাইভ এক্সই হবে। এবার আমরা মূল অঙ্কটা মেলাবো, এই পর্যন্ত কিন্তু মিলে গেছে। এখন এইটা দেখো ইলেভেন এক্স আছে আর এখানে আমাদের আসছে ফাইভ এক্স, তাহলে এইখানে যদি আমি আরো ছয়টা এক্স প্লাস করি তাহলে এই দুটো যোগ করে ছয়ের পাঁচে এগারো এক্স হবে। তো এই পর্যন্ত কমন কিন্তু হয়ে গেছে। এবার আমরা এইখানে হাত দেবো, এখানে প্লাস আমাদের ওই যে এক্স মাইনাস ওয়ান আনতে গেলে এখানে দেখো আমরা একটা সিক্স কমন নিয়ে আগে বসিয়ে দেবো এক্স মাইনাস ওয়ান। এবার এই দুটো গুণ করলে এটা হবে, আর এইটা এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস সিক্স, এই যে লাস্টে দেখো এটা আর হাত দিতে হবে না, এটা কিন্তু অলরেডি মিলে গেছে। আর এই কমনটাই কিন্তু এখানে চলে আসছে। ওই যে আগেই বললাম যে সর্বোচ্চ পাওয়ার যে তিন আছে এটা তিনবার আসবে, দেখো এই যে এক্স মাইনাস ওয়ান তিনবার আসছে, এটাই হচ্ছে এটার নিয়ম। এবার এইখানে হ্যাঁ এই যে একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এই তিনটা পদের মধ্য থেকে এক্স মাইনাস ওয়ানটা আমাদের কমন নিতে হবে।
নিলে এই যে বাইরে যেগুলো ছিল এগুলো গুণন আকারে একটা ব্র্যাকেটে চলে আসবে, X square minus five X plus six. তো এটা কিন্তু আবার মিডিল টার্ম করা হয়, করা যায়। মিডিল টার্ম নিশ্চয়ই তোমরা শিখেছো। এই দুই পাশের দুই সংখ্যা এইভাবে রাফে গুণন আকারে নিতে হবে। এরপরে এটা যোগ বা বিয়োগ করে মাঝের সংখ্যাটা আনতে হবে। তবে এটা দিয়ে হবে কিনা আমরা দেখো একটু পরীক্ষা করি যে আমি মাইনাস ফাইভ এক্স আনতে গেলে মাইনাস সিক্স এক্স নেবো, আর একটা প্লাস হচ্ছে ওয়ান এক্স, যেহেতু লেখা হয় না শুধু এক্স। কিন্তু এই গুণনীয়ক দিয়ে অঙ্ক কিন্তু হবে না। কেন? এটা মিডিল টার্মের একটা সেকেন্ড টেস্ট আছে যে এই দুটোকে গুণ করতে হয়। গুণ করলে দেখো প্লাস মাইনাসে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, এই গুণফলটা আর এই দুই কোণার গুণফলটা চিহ্ন সহ একই হতে হয়। এই দুই কোণা গুণ করলে দেখো প্লাসে প্লাসে প্লাস সিক্স এক্স স্কোয়ার হচ্ছে, অথচ এটার গুণফল মাইনাস সিক্স এক্স স্কোয়ার হচ্ছে। যদি আমি এই দুইটা গুণনীয়ক দিয়ে এখানে করি, আমি একটু রাফলি তোমাদের দেখাতে চাই যে কেন হবে না। X square minus five X plus six, তো এর বদলে আমরা দেখো এই দুটো লিখবো মাঝখানে, তাহলে এক্স স্কোয়ার যে কোনো একটা আগে লেখা যাবে মাইনাস সিক্স এক্স, তুমি চাইলে এটাও আগে লিখতে পারো, প্লাস সিক্স। এখন আমরা কি করব, দুটো দুটো করে কমন নেব। এই দুটোর মধ্যে এক্স কমন নিলে থাকে এক্স মাইনাস সিক্স, আর মিডিল টার্মে কোনো কিছু কমন না গেলে একটা ওয়ান নিতে হয়, ওয়ান নিলে এটা হবে এক্স প্লাস সিক্স। দেখো এই জায়গাটা যে একই জিনিস আসতে হয় আসলো না। তো এই কারণেই সেকেন্ড টেস্টটা আসলে করা উচিত, যে তুমি আগে রাফে দেখলে যে এই এই চিহ্ন নিলে হ্যাঁ মাঝের এই সংখ্যাটা আসছে, সেটা হলো প্রথম পরীক্ষা। আর দ্বিতীয় পরীক্ষা হচ্ছে এই দুটোকে গুণ করা, এই গুণফলটা আর এই দুই কোণার গুণফলটা চিহ্ন সহ একই হতে হবে। যদি হয় তাহলে আমরা ওই গুণনীয়ক দিয়ে অঙ্ক করতে পারবো, আর না হলে এই ছয়ের গুণনীয়ক বের করতে হবে। অর্থাৎ একে আমরা দেখো দুই দিয়ে ভাগ দিলাম আর একে দুই দিয়ে গুণ করলাম, এখন কিন্তু তিন আর দুই দিয়ে অনায়াসে অঙ্কটা হয়ে যাবে। তো পাঁচ মিলাতে গেলে দেখো দুটোকেই আমাদের মাইনাস চিহ্ন দিয়ে বসাতে হবে, একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই হয় আর যোগ হয়, তাহলে এটা আসবে। এটাও যদি সেকেন্ড টেস্ট করো তাহলে গুণ করলে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস, তিন দুগুণে ছয় এক্স স্কোয়ার, এই দুই কোণার গুণফলও কিন্তু প্লাস সিক্স এক্স স্কোয়ার আছে, এখন আর মিস হবে না। সো এটা থাকলো, আর এইখানে আমরা এই দুটোর যে কোনো একটা আগে লিখতে পারবো। ওকে, এবার আমরা দুটো দুটো করে কমন নেব, তাহলে এক্স মাইনাস ওয়ান, আর এই দুটোর মধ্যে দেখো এক্স কমন যায়, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট লাগবে, এক্স কমন নিলে এখানে থাকে এক্স মাইনাস থ্রি, আর এই দুটোর মধ্যে টু কমন যায়, মাইনাস কমন নিলে সাইনটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে এক্স মাইনাস ছয়কে দুই দিয়ে ভাগ দিলে তিন, এই যে দেখো একই জিনিস চলে আসছে। সো এখানে এক্স মাইনাস ওয়ানটা থাকলো, আর এই যে এক্স মাইনাস থ্রিটা যদি আমরা কমন নিয়ে নিই তাহলে এই যে বাইরে যে দুটো ছিল এটা গুণন আকারে এখানে চলে আসবে এবং এটাই আমাদের ফাইনাল অ্যান্সার হবে। এইভাবে আমরা উৎপাদক উপপাদ্য ব্যবহার করে হ্যাঁ উৎপাদকের বিশ্লেষণ করতে পারি। তো বই কিন্তু আসলে বোঝানোর জন্য অনেক কিছু লিখেছে, এত প্রয়োজন নেই, আমরা অঙ্ক করার ক্ষেত্রে কিন্তু এইভাবেই অঙ্কগুলো করব। তো পরবর্তী পার্ট দেখলে তোমরা আরো ক্লিয়ার হবে, যেটা উদাহরণ তেরো আমরা করব, পরবর্তীতে উদাহরণ চোদ্দ করব। তো আজকের পার্ট আমরা এখানে শেষ করছি। হ্যাঁ, ধন্যবাদ।